আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সেই 201 গম্বুজ মসজিদ, যেটা আপনার টাঙ্গাইল গোপালপুরে। টাঙ্গাইলে আসছিলাম কিছু কাজে, আসার পরে ভাবলাম যেহেতু আশেপাশেই আছি তাহলে মসজিদটা একটু দেখেই যাই, ভবিষ্যতে আসা হয় কিনা জানি না, সেই কারণে আপনার আসার পরে আপনার মসজিদটা দেখতে আসছি। যে আপনার অনেক সময় জোহরের পরে এখন আমি পুরা মসজিদ ঘুরে দেখছি, ওইটা একটা লং ভিডিও। তো এখন আমি একবারে উপরে মসজিদের মিম্বারের সবচেয়ে উপরে যে সাইডটা, এটা পশ্চিম সাইড, পশ্চিম থেকে এখন আমি ছাদের পুরাটা সাইড দেখাইতেছি আপনাদেরকে। আপনার প্রায় এখন আমি 10 তলার উপরে আছি। উঠতে অনেক ভয় লাগছে, অনেকদিন পরে এত উপরে উঠি নাই, আর চারিদিক খোলামেলা, সেই কারণে। যাক, নিজ চোখে দেখলাম মসজিদটা অনেক সুন্দর, যেরকম ভাবছি ওরকমই। আসছি, আসার পরে আশেপাশে আগে প্রথম ঘুরে দেখছি, ঘোরার পরে তারপর আমি ছাদে উঠছি। ছাদে এখন এই যে নির্মাণ কাজ চলে, লোকরা কাজ করতেছে, লোক কাজ করতেছে, এই কারণে আপনার গম্বুজের কাছে যাইতে দেয় না। সেই কারণে আমি নিজে একা একা একবার উপরে উঠে গেছি। উপরে উঠা কোনো বাধা নাই, উপরে উঠা এখন দাঁড়িয়ে ছিলাম, কিছুক্ষণ রেস্ট করছি। আর মসজিদের পাশে আপনার একটা নদী আছে, এই সেই নদী যেটার কথা কিছুক্ষণ আগেও বলছিলাম, এই সেই নদী। নদীর ওই পারে বসবাস আছে আপনার মানুষ, বসবাসযোগ্য একটা সুন্দর নদী ওই পারে। আর যেদিকে চোখ যায় চারিদিকে আপনার অনেক সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস রাখছে যেটা বলার মতো না। তবে যাক, আমরা ঘর ঘর করি, যেটা আমাদের স্থায়ীভাবে ঘর, ওইটার চিন্তা কেউই করি না। আমি নিজেও মাঝে মধ্যে ওইটার চিন্তা অনেক সময় ব্যস্ততার কারণে ছুটে যায়। দোয়া করবেন সবাই যে আমি যে নিজেও শুধরাইতে পারি, আর সবাই সবার নিজের জায়গা থেকে সৎ থাকার চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও সৎ থাকার চেষ্টা করব। মসজিদে আজান হইতেছে, মসজিদের আজানটা শুনেন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মসজিদে আজান দিতেছিল, সেই কারণে বক বক বন্ধ করে দিছি। আর এখন যেহেতু ছাদের উপরে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ছাদের থেকে মসজিদের চারপাশ দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।